একদম অফবিট একটা জায়গার সন্ধান দিচ্ছি, ডাউরি খাল।
এই পাহাড়টা পুরো কুমিরের মুখের মতন হাঁ করে রয়েছে।
পাহাড়ের কোলে লুকিয়ে রয়েছে এত সুন্দর একটা ঝর্ণা, এর নাম হচ্ছে মাছকান্দা ওয়াটারফলস। দারুণ সুন্দর, দেখুন।
এই বর্ষায় ঝিরিঝিরি বৃষ্টিকে মাথায় নিয়ে একদিন বা দুদিনের ছুটিতে মনের মানুষের সাথে চলুন ঘুরে আসি অফবিট দুটি ওয়াটারফলস থেকে। মাত্র 1250 টাকা মাথাপিছু খরচে দুদিন থাকবো পাহাড়ের কোলে মহুল পলাশ হোমস্টেতে, যেখানে খাওয়া দাওয়া ও আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। তাই কিছুদিন আগে হাওড়া থেকে 18011 রাতে চক্রধরপুর এক্সপ্রেস ধরে পৌঁছে গেলাম বরাভূম স্টেশন। সেখান থেকে শঙ্করদা গাড়ি করে নিয়ে চলে এলো আমাদেরকে সুন্দর এক হোমস্টেতে।
সত্যি কথা বলতে এনাদের আতিথেয়তা সত্যি মুগ্ধ হই। খুব সুন্দর, খুব ভালো মানুষ এনারা। এনাদের ওয়েলকামটা দারুণ সুন্দর। Good morning, good morning from Mehul Palash homestay Purulia. দারুণ সুন্দর একটা রিসর্টে রয়েছি, খুব সুন্দর লাগছে সকালটা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আগে ব্রেকফাস্ট করবো, তারপর বাকি কথা তোমাকে বলছি।
সকাল সকাল হাতে চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট ছিল ডিম টোস্ট, কলা ও সাথে একটি জিলাপি।
সকাল সকাল ব্রেকফাস্টটা দেখে মন ভালো হয়ে গেছে, খুব সুন্দর ব্রেকফাস্ট দিয়েছে। তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর আজকে কিন্তু বেরোবো, অনেকগুলো সাইট সিন ঘুরে দেখার আছে।
তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমরা হোমস্টে থেকে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে।
ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট, আমরা এখন এই হোমস্টে থেকে সাইট সিনের উদ্দেশ্যে বেরোচ্ছি। পুরুলিয়ায় আজ কিন্তু আমরা অন্য রকম কিছু সাইট সিন ঘুরে দেখব।
সাধারণত পুরুলিয়া আসলে আপনারা যে চেনা জায়গাগুলো দেখেন, সেই চেনা জায়গা ছেড়ে আজকে কিছু অফবিট জায়গার সন্ধান দেব।
হোমস্টে থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমে আমরা ঘুরে দেখব ডাউরি খাল।
এই ডাউরিখাল পুরুলিয়ার এ এক অজানা অচেনা ওয়াটারফলস। আমাদের হোমস্টে থেকে যার দূরত্ব 7 কিলোমিটার। কিছুটা গাড়িতে এবং কিছুটা ট্রেক করে জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ডাউরি খালের খুব কাছে।
মাঠঘাট জঙ্গল পেরিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি ডাউরি খালের উদ্দেশ্যে। জায়গাটা খুব সুন্দর লাগছে, বর্ষাকালে এলে আপনারা কিন্তু অবশ্যই ঘুরে দেখতে পারেন এই ডাউরি খাল। চলুন আপনাদের দেখাই। আমরা যে হোমস্টেতে এসেছি, মহুল পলাশ হোমস্টে, সেই হোমস্টে থেকে এই যে শঙ্করদা রয়েছে, উনি কিন্তু আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে এই ডাউরি খালে। ডাউরি খালে যেতে গেলে আপনাদের গাইড লাগবে, আর এই গাইড দাদা রয়েছে। ও রে, এই হচ্ছে ডাউরি খাল, দারুণ সুন্দর, দারুণ।
বন্ধুরা, আমি এখন রয়েছি পুরুলিয়ার অফবিট একটা ঝর্ণা ডাউরি খাল।
purulia মানেই আমরা জানি বামনি ফলস, দুর্গা ফলস, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো ডাউরি ফলস। ডাউরি, এই জায়গাটা একদম নতুনত্ব জায়গা।
এই জলটা ঠিক এই জায়গা থেকে আসছে, এই দেখুন এইখান থেকে আসছে জলটা, এসে এইখান থেকে পড়ে এই দিক থেকে জলটা একদম নেমে চলে যাচ্ছে এই দিকে। বাপ রে বাপ, দারুণ দারুণ। ঝিরিঝিরি বৃষ্টি, আর তার মাঝে আমরা চলে এসেছি কিন্তু purulia. আর purulia আজকে একদম অফবিট একটা জায়গার সন্ধান দিচ্ছি, ডাউরি খাল।
এই দেখুন, এই পাহাড়টা পুরো কুমিরের মুখের মতন হাঁ করে রয়েছে।
অপূর্ব সুন্দর এই জায়গা। দেখুন আমরা এখন আস্তে আস্তে পাথর থেকে নামছি, জলও নামছি সঙ্গে। আর পিছনের পাহাড়টা দেখতে পাচ্ছেন, পুরো কুমিরের মুখের মতো দেখতে।
এইটা না পুরো কুমিরের মুখের মতন দেখতে লাগে। নিচ থেকে যখন আপনারা দেখবেন যেন মনে হবে একটা কুমির মুখটা হাঁ করে রয়েছে। সত্যি বলছি, আপনারা যদি purulia আসেন না, একটু অন্যরকম ভাবে পুরুলিয়াটা ঘুরুন, দেখবেন খুব ভালো লাগবে।
দারুণ দারুণ। স্নান করার জন্য খুবই আদর্শ একটা জায়গা। আপনারা যদি এখানে আসেন অবশ্যই বলবো স্নান করবেন। কত সুন্দর দেখুন, ওহো কি সুন্দর।
চলো লোকে চলে গেল।
এই জায়গাটা এতটাই সুন্দর, মানে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। পুরুলিয়ার এরকমই অফবিট কিছু জায়গার সন্ধান পেতে আপনাদেরকে আসতেই হবে কিন্তু এই বর্ষায় ডাউরি খাল। আমি প্রায় ভিজেই গেছি, দেখতে পাচ্ছ? এত সুন্দর জায়গা দেখে মানে স্নান করতে ইচ্ছা করছে। যাক, আমি স্নান করলাম না, যদি আপনারা আসেন অবশ্যই কিন্তু স্নান করবেন। দারুণ, দেখুন কত সুন্দর লাগছে। এই ডাউরি খালে আমরা প্রায় ঘন্টা দুয়েক সময় কাটালাম। দারুণ সুন্দর জায়গা, ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
তার মধ্যে আমার চশমাটা এখানেই হারিয়ে গেল।
<laughs> ওই চশমাটা এখানে হারিয়ে গেছে, একটু মন খারাপ। কলকাতা থেকে 600 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গলে কেন যান আপনারা? কলকাতার কাছে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য কোথায় পাবেন? purulia. চলুন তবে এখান থেকে বেরিয়ে যাই, আপনাদেরকে আরও একটা দুর্দান্ত সাইট সিন ঘুরিয়ে দেখাবো। চলুন যাওয়া যাক।
ডাউরিখাল ঘুরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আমাদের গাড়ি চলতে শুরু করলো। এবার আমাদের গন্তব্য পুরুলিয়ার একদম অফবিট একটা ঝর্ণা, মাছকান্দা ওয়াটারফলস।
আমাদের গাড়িটা উপরে রাখা হয়েছে, ওখান থেকে আর গাড়ি আসবে না। আপনাদেরকে মোটামুটি 500 মিটার হেঁটে নিচে নামতে হবে। তো জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি মাছকান্দা ওয়াটারফলস ঘুরে দেখতে এবং আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন। এই দেখুন চারিপাশে শুধু শালবনি জঙ্গল, এই জঙ্গলের মাঝে আমরা যাচ্ছি হেঁটে। এই অঙ্কিতা আসছে।
এই দেখুন, এই হচ্ছে মাছকান্দা ওয়াটারফলস। ওফ, অসাধারণ সুন্দর। পাহাড়ের কোলে লুকিয়ে রয়েছে এত সুন্দর একটা ঝর্ণা, এর নাম হচ্ছে মাছকান্দা ওয়াটারফলস। দারুণ সুন্দর, দেখুন চারিপাশে শুধু পাহাড়, আর পাহাড়ের মাঝেই লুকিয়ে রয়েছে এরকম সুন্দর একটা ঝর্ণা, অপূর্ব সুন্দর। এখান থেকে ভিউটা অসাধারণ সুন্দর লাগছে।
ডাউরি খাল ঘুরে আমরা কিন্তু পুরুলিয়ার আবার একটা অফবিট ঝর্ণায় চলে এসেছি, যার নাম হচ্ছে মাছকান্দা। সত্যি কথা বলতে পুরুলিয়া মানে কিন্তু শুধুমাত্র বামনি বা তুর্গা নয়, এরকম অনেক ছোট ছোট ওয়াটারফলস আপনারা পাবেন। তার জন্য কিন্তু আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টেতে যদি আপনারা থাকেন তাহলে ওনারাই কিন্তু এই সমস্ত ব্যবস্থা করে দেবে।
সত্যি বলছি, এত সুন্দর একটা দৃশ্য দেখে মন মুগ্ধ হয়ে গেল। অপূর্ব সুন্দর এই পুরুলিয়া। আপনারা যদি বর্ষাকালে আসেন অবশ্যই বলবো এই জায়গাটা ঘুরে যাবেন, এখান থেকে ভিউটা কিন্তু দারুণ সুন্দর। যাই হোক, আমাদের কিন্তু মাছকান্দা ওয়াটারফলস ঘোরা হয়ে গেল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার বেরিয়ে যাই এখান থেকে।
মাঝকান্দা ওয়াটারফলস ঘুরে আমরা আবার গাড়িতে করে চলে এলাম আমাদের হোমস্টে মহুল পলাশ। হোমস্টেতে যাওয়ার পথেই রাস্তার ধারেই দেখা মিলল ময়ূরের।
আমার পাশে দেখুন ময়ূর হাঁটছে। সত্যি বলছি এবারে পুরুলিয়া কিন্তু একদম অন্যরকম লাগছে। গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলাম ঝর্ণাটা দেখে, আর ময়ূর দেখুন, এই দেখুন ময়ূর।
যাও, ময়ূর পিছনে দৌড়চ্ছে।
এই ময়ূর দেখার জন্য আমরা জয়ন্তী বক্সা বলুন বা ডুয়ার্সে বলুন যাই ময়ূর দেখার জন্য এত কাছ থেকে, তাও আবার গাড়িতে বসে বসে। এখানে দেখুন ময়ূর এরকম পাশে হেঁটে চলে বেড়াচ্ছে।
দেখুন সেই ময়ূর ধরতে যাচ্ছে, সেই ময়ূর ধরতে যাচ্ছে। ওই দেখুন, এই দেখুন, ওই দেখুন ময়ূর ধরতে যাচ্ছে। চলে এসো, চলে এসো, তুই ধরতে পারবে না ময়ূর। সম্পূর্ণ সাইট সিন ঘুরে আমরা কিন্তু আবার চলে এলাম আমাদের হোমস্টেতে। এই যে মেহুল পলাশ হোমস্টে। ঢুকছি আমরা।
হোমস্টেতে ফিরে আমরা একটু ফ্রেশ হয়ে বসে পড়লাম লাঞ্চ টেবিলে।
বসে গেছি লাঞ্চ করতে। যদি আপনারা বর্ষাকালে পুরুলিয়া আসেন তাহলে এনাদের একটা কনসেপ্ট রয়েছে, মাছে ভাতে পুরুলিয়া, যার সাথে থাকবে মাগুর মাছ, মানে এই পুরোপুরি ভাতের সাথে থাকবে মাগুর মাছ।
আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল আলুর তরকারি, সাথে ছিল মাছ, চাটনি, পাঁপড় ও মাগুর মাছও এক্সট্রা করেছিল, সঙ্গে ছিল চিকেন, আরও অনেক কিছু। শেষ পাতে ছিল আম ও দই। প্রতিটা রান্না ছিল খুবই টেস্টি এবং ঘরোয়া। আমরা লাঞ্চ করার পরে একটু রেস্ট নিলাম। চলুন এবার আপনাদেরকে এই হোমস্টের কিছু রুম ঘুরিয়ে দেখাই।
দেখুন একবার, ডাবল বেডরুম, এখানে একটা বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে, এখানে তিনজন, এখানে দুজন, টোটাল পাঁচজন থাকতে পারবেন এই রুমে। একটা সুন্দর মতো কাভার দেওয়া রয়েছে, মিরার রয়েছে, ডেকোরেশন খুব সুন্দর, এসি রয়েছে, ফ্যান রয়েছে। এদিকে যে ওয়াশরুম, চলুন দেখাই। একটা ছোটো টি টেবিল রয়েছে, এই দেখুন একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। ওপরে গিজারও আপনারা পেয়ে যাবেন। এরকমই প্রিমিয়াম কোয়ালিটির রুমে কিন্তু আপনারা থাকতে পারবেন মাত্র 1250 টাকায় চার বেলা থাকা খাওয়া নিয়ে। ওপরে কিন্তু অনেকগুলো রুম আছে, এখানে একটা রুম, একটা দুটো রুম, তিনটে চারখানা রুম কিন্তু ওপরে রয়েছে। চাইলে কিন্তু আপনারা এই উপরেও থাকতে পারেন। উপর থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর দেখায়, দেখাচ্ছে আপনাদেরকে। এই দেখুন দূরের পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে, আর ওই হচ্ছে লোয়ার ড্যাম, আপার ড্যাম। এই দেখুন অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যাম, আপার ড্যাম, ওইখানটা পাহাড়ের রেঞ্জ পুরো দেখা যায়। আর উপর থেকে আপনারা কিন্তু দারুণ সুন্দর ভিউ পাবেন। উপরেও অনেক রুম আছে, এসি নন এসি রুম প্রচুর রয়েছে। আপনারা এখানে এই বর্ষায় চলে আসুন, একটা দিন দুটো দিন থেকে যান, দারুণ লাগবে।
হোমস্টেটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। এরপর সন্ধে হলো, আমাদের হাতে চলে এলো ইভিনিং স্ন্যাক্স। ঘড়িতে তখন বাজে রাত 9টা, হাতে এলো রাতের ডিনার। ডিনারে ছিল ভাত অথবা রুটি, সাথে ছিল একটা সবজি ও চিকেন। রাতের ডিনার করে আমরা ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল সকাল আমরা ট্রেন ধরে আবার ফিরে এলাম কলকাতা। এই 2 রাত 3 দিনে পুরুলিয়া আমরা ঘুরে দেখলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই বর্ষায় আপনারাও চাইলে 2 রাত 3 দিনে ঘুরে আসতে পারেন পুরুলিয়া।